আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে একটি আকর্ষণীয় চেয়ার নিয়ে চলে আসলাম। চেয়ারটি সম্পূর্ণ নতুন। চেয়ারের ডিজাইনটি অনেক সুন্দরভাবে করা হয়েছে আমাদের কারখানাতেই। চেয়ারের ঘাড়ি, তারপরে চেয়ারের হেলাঞ্চি যেখানে পিঠটা বসবে, অনেক সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে। খয়রাতি পাওয়া এখানে চারটি ব্যবহার করা হয়েছে। এখানে হাত রাখার জন্য দুইটা হ্যান্ডেল সিস্টেম করা হয়েছে, যা অনেক ভালো লাগবে আপনাদের আশা করি। চেয়ারটি আমাদের বার্নিশের কাজ চলতেছে। তো আমরা সব সময় কাঠ কালারটাই করে থাকি, কারণ কাঠ কালারটাই কাঠের ওপর অনেক সুন্দর দেখায়। এখানে কাঠ কালারটা করলে হবে কি, দশ পনেরো বিশ বছরে এই কালারটা এরকম থাকবে। এরপর আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন। তো সব মিলে আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো এই চেয়ারটি সাধারণত যে কোনো দোকানে কিংবা অফিসে খুব সুন্দর দেখাবে। এরকম ডিজাইন যদি আপনাদের পছন্দ হয়, অবশ্যই আমাদের চ্যানেল থেকে চেয়ার কিংবা যে কোনো ফার্নিচারের ডিজাইন আপনারা শেয়ারের মাধ্যমে কিংবা স্ক্রিনশটের মাধ্যমে আপনাদের ফোনে রাখতে পারবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো জায়গায় কারখানা থেকে আপনারা এই ডিজাইনগুলো করে নিতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, যাতে করে আপনাদের শেয়ারের মাধ্যমে আরও নতুন দর্শক আমাদের এই ভিডিওগুলো দেখতে পারে। তো ধন্যবাদ সবাইকে। তো আরেকটা কথা বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।